নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। সংসদীয় গণতন্ত্রের তিয়াত্তর বছরকে আমরা যদি ধরি, তাহলে কিন্তু আমরা দেখব এই নিয়ে Nehru গান্ধী পরিবারের প্রায় নজন সদস্য সাংসদ হতে চলেছে। প্রধানমন্ত্রী জওহরলাল Nehru উনিশশো একান্ন সাল থেকেই তিনি প্রধানমন্ত্রী ছিলেন। সাতচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত তার সহকারী বা দ্বিতীয় হিসেবে ধরা হতো ইন্দিরা গান্ধীকে, কংগ্রেসে ধরা হতো। Nehru অসুস্থ অবস্থায় একবার বলেও গিয়েছিলেন, আফটার মি ইন্দিরা। সেই indira gandhi প্রথম হয়েছিলেন রাজ্যসভার সংসদ উনিশশো চৌষট্টিতে। উনিশশো ছেষট্টিতেই তিনি প্রধানমন্ত্রী হলেন, রায়বেরিলি থেকে নির্বাচিত হলেন। indira gandhi হচ্ছেন এখনো পর্যন্ত ভারতের একমাত্র প্রধানমন্ত্রী। ইন্দিরার আগেও কেউ ছিলেন না, ইন্দিরার পরেও কেউ এখনো অবধি হননি। তবে তিনি এছাড়া দ্বিতীয় দীর্ঘতম মেয়াদের প্রধানমন্ত্রী। উনিশশো ছেষট্টির জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তরের মার্চ পর্যন্ত, উনিশশো পঁচাত্তরে জরুরি অবস্থা জারি হলো। তারপরে indira gandhi উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থা তুলে নিয়ে লোকসভার নির্বাচন ডাকলেন। সেই লোকসভার নির্বাচনে বিরোধীরা এক কাট্টা হয়ে যে জনতা দল তৈরি করলো, তার কাছে কংগ্রেস হেরে গেল। ইন্দিরা নিজেও হারলেন, কিন্তু জনতা দল সরকার চালাতে পারল না। উনিশশো আশির আগে, উনিশশো আশিতে আবার যে নির্বাচন হলো, তার আগেই অবশ্যই একটি উপনির্বাচন থেকে indira gandhi জিতে এসেছিলেন সংসদে। সেইখানে আশিতে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে কিন্তু কংগ্রেসের স্লোগান ছিল ইন্দিরা লাও দেশ বাঁচাও। ইদানিং এই কথাটা হচ্ছে কেন, ইন্দিরার কথা এতবার করে আসছে এই জন্যে, প্রায় তারই মতো দেখতে, অনেকটা তার প্রোটোটাইপ priyanka gandhi ভডরা, তিনি কিন্তু ওয়ানাড থেকে rahul gandhi ছেড়ে যাওয়া আসনে প্রার্থী হচ্ছেন এবং সবাই ধরে নিচ্ছে যে প্রিয়াঙ্কা অবশ্যই এই কেন্দ্র থেকে জিতবেন। তাহলে তিনি হবেন Nehru গান্ধী পরিবারের, যদি আমরা মানেকা এবং বরুণ গান্ধীকে ধরি, এর মধ্যে সঞ্জয়ের স্ত্রী এবং পুত্রকে ধরি, তাহলে কিন্তু মোট নজন। ইন্দিরা থাকতে থাকতেই, লোকসভায় ইন্দিরা থাকতে থাকতেই, সাংসদ প্রধানমন্ত্রী থাকতে থাকতেই সঞ্জয় গান্ধী কিন্তু সংসদ হয়েছিলেন। সঞ্জয় গান্ধী জিতেছিলেন উনিশশো আশিতে আমেঠি থেকে। তার মৃত্যুর পরে সেই বছরই তিনি মারা যান এবং তারপরে কিন্তু রাজীব গান্ধী, ইন্দিরার বড় ছেলে রাজীব গান্ধী উনিশশো একাশিতে থেকে উনিশশো একানব্বই পর্যন্ত ওই কেন্দ্রেই যেতেন। আমেঠি ছিল তার লোকসভা আসন। যে indira gandhi র মৃত্যু হয়েছে চুরাশি সালে, তারপরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কিন্তু রাজীব গান্ধী একমাত্র দেশের প্রধানমন্ত্রী বা একমাত্র কংগ্রেসের নেতা যার নেতৃত্বে কংগ্রেস চারশোর ওপরে আসন পেয়েছিল। অবশ্যই ইন্দিরার মৃত্যুর পর হাওয়া ছিল কংগ্রেসের দিকে।
রাজীব গান্ধীরও মৃত্যু হয় এলটিটির হাতে, তার জায়গায় নেতৃত্ব দেওয়ার জন্যে আসতে হলো সোনিয়া গান্ধীকে। তার স্ত্রী, ইতালিয়ান স্ত্রী sonia gandhi, তিনি ভারতীয় ছিলেন না, অথচ তা সত্ত্বেও কিন্তু তাকে কংগ্রেসের নেতৃত্ব দিতে আসতে হলো। কংগ্রেসের দুর্ভাগ্য হচ্ছে এই গান্ধী Nehru পরিবার ছাড়া কংগ্রেস কিন্তু এক পাও এগোতে পারে না। এমনকি এই রাহুল গান্ধীর, রাজীব এবং সোনিয়ার ছেলে রাহুলের জন্মদিন পালন করছে কংগ্রেস, করতে চলেছে কংগ্রেস। তার কারণ হচ্ছে যে রাহুল এইবার দু হাজার চব্বিশের নির্বাচনে INDIA জোটকে নেতৃত্ব দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে তিনি যেটা করেছেন, দু দুটি কেন্দ্র থেকে তিনি দাঁড়িয়েছিলেন, ইন্দিরা গান্ধীর সেই পুরনো রায়বেরেলি থেকে, তার সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়েছিলেন কেরলের ওয়ার্নাড থেকে। এবারে কেরলের এই ওয়ার্নাডের সিটটি, আসনটি তিনি ছেড়ে দিয়েছেন। তার কারণ হচ্ছে একই সঙ্গে দুটি কেন্দ্র থেকে সাংসদ হওয়া যায় না। এই ছেড়ে দেওয়া আসনেই priyanka gandhi Vadra কিন্তু প্রার্থী হতে চলেছেন, সেটা ইতিমধ্যেই ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। এই ঘোষণার পর বিজেপি যেন অনেকটাই দেখা যাচ্ছে খুব দুশ্চিন্তায় পড়ে গেছে। তারা সংসদে এই জোড়া গান্ধীকে কি করে ট্যাকেল করবে সেটা নিয়ে বিজেপির মিটিং ফিটিংও হতে পারে। বিজেপির নেতারা তাদের ঘনিষ্ঠ মহলে বলে বেড়াচ্ছেন, সেটা রাহুলকে তো আমরা চিনি, ও কিভাবে আক্রমণ শানাতে পারে সেটা আমরা জানি, কিন্তু প্রিয়াঙ্কা কিন্তু রাহুলের থেকে অনেক বেশি তেজি। প্রিয়াঙ্কা কিন্তু ইন্দিরা গান্ধীর মতো দেখতে, সুতরাং সে দাঁড়িয়ে লোকসভায় কিছু বললে চট করে তার কথা স্পিকার কিন্তু ফেলে দিতে পারবেন না বা তাকে বসিয়ে দিতে পারবেন না। সুতরাং এবারে এই নেতৃত্ব পদে এতদিন যদি রাহুল থেকে থাকেন ঘোষিত বা অঘোষিত অবস্থায়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই নেতৃত্বের চাপ বা বোঝা তার সঙ্গে শেয়ার করার জন্য চলে এলেন ইন্দিরা গান্ধীর মতো দেখতে, উনিশশো সত্তরের ইন্দিরা গান্ধীর সঙ্গে যা যার হুবহু মিল আছে সেই priyanka gandhi Vadra. এই যে গান্ধী পরিবার, তাদের প্রতি কংগ্রেসের আনুগত্য আমরা জানি বরাবরই কংগ্রেসের আনু আনুগত্য ছিল প্রবল। এমনকি অনেক সময় দেখা গেছে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর প্রণব মুখোপাধ্যায়ের প্রধানমন্ত্রী হওয়ার প্রভূত সম্ভাবনা ছিল, কিন্তু তা সত্ত্বেও কংগ্রেস প্রণব মুখোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হতে দেয়নি। তাহলে আমরা একজন বাঙালি প্রধানমন্ত্রী পেতাম, যা আমরা আজ পর্যন্ত পাইনি। তারপরে সোনিয়া যখন নেতৃত্ব দেন তখন কিন্তু তিনি প্রধানমন্ত্রিত্ব নেননি, তিনি সেই প্রধানমন্ত্রিত্বের পদ স্যাক্রিফাইস করেছিলেন এবং তার জায়গায় কিন্তু নরসিমা রাও প্রধানমন্ত্রী হয়েছিলেন। দু হাজার চোদ্দোর আগে পর্যন্ত Manmohan Singh U P A one, U P A two সরকার চালিয়েছিলেন। সেই দুটি সরকারের প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রিত্বই কিন্তু সোনিয়া গান্ধীর ছিল না। যে রায়বেরেলিতে কিন্তু rahul gandhi হেরে গেছিলেন ইরানির। দু হাজার চারে রায়বেরেলিতেও কিন্তু রাহুল হেরেছিলেন এবং সেই ওয়ার্নাড তিনি এখন ছেড়ে দিচ্ছেন, যাতে ওয়ার্নাডের লোকজনেরা, বিশেষ করে INDIA র জোটেরই আরেক শরিক সিপিআই প্রশ্ন তুলেছে যে ওয়ার্নাডের মানুষ তাহলে কি অপরাধ করলো, কংগ্রেস এরকম খামখেয়ালি পানা করছে কেন? যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে INDIA জোটের মধ্যে কিন্তু একটা টানাপোড়েন চলছে। তার কারণ হচ্ছে এই কেন্দ্রে রাহুলের বিরুদ্ধে কিন্তু সিপিআই দাঁড়িয়েছিল, এবারেও তারা বলতে চাইছে যে আমরা লড়াই করব, আমরা কিন্তু ছাড়বো না, আমরা এবারে লড়ব। যাই হোক, সিপিআই লড়ুক অথবা না লড়ুক, বিজেপি লড়ুক, যেই লড়ুক না কেন, প্রিয়াঙ্কার কিন্তু এই কেন্দ্র থেকে জেতা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং এই সংসদে তিন গান্ধী একসঙ্গে এবার আসবেন, যার কিন্তু রেকর্ড। জওহরলাল Nehru র পরে ইন্দিরা ছিলেন, ইন্দিরা এবং সঞ্জয় ছিলেন, ইন্দিরা এবং রাজীব ছিলেন, তারপর কিন্তু একসঙ্গে কিন্তু আমরা কখনোই পাইনি। এবারে যেটা হতে চলেছে, লোকসভায় রাহুল প্রিয়াঙ্কার নেতৃত্ব আর রাজ্যসভায় sonia gandhi র, তো তিনি যেহেতু রাজ্যসভার সাংসদ, sonia gandhi র নেতৃত্ব। সুতরাং বিজেপি সংখ্যাগরিষ্ঠতা এককভাবে না পাওয়া, NDA গতভাবে সংখ্যাগরিষ্ঠ হয়ে সরকার গঠন করা বিজেপি কে এইবারে এই কংগ্রেসের এই নেতৃত্বের সামনে পড়ে যে বেশ খানিকটা দিশাহীন দেখাচ্ছে, তা বুঝতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবং এই গান্ধীদের মোকাবেলা করার জন্যে বিজেপিকে নতুন স্ট্র্যাটেজি ভাবতে হচ্ছে, এটা কিন্তু একটা বড় খবর। নমস্কার, যদি আমাদের এই চ্যানেল আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।